হ্যালো ফ্রেন্ডস, আপনাদের স্বাগত জানাই Blue Maple's Kitchen-এ। আজকে আমি আপনাদের সাথে একটি দারুণ মজাদার রেসিপি শেয়ার করব। আপনারা হয়তো এই রেসিপিটি কোনোদিনই টেস্ট করেননি, আজকে আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। গরমকালের আদর্শ একটি রেসিপি, আর প্রিপারেশনটি হলো দুধ কচু পাতার টক। শুনতে অবাক লাগছে, কচু পাতার আবার টক, কিন্তু এই প্রিপারেশনটি ট্রাই করে দেখুন, আশা করি ভীষণই ভালো লাগবে। আর গরমকালে যখন কিছু খেতে ইচ্ছে করে না, তখন এটি বানিয়ে দেখুন, মুখে স্বাদ ফিরে আসবে। তাহলে শুরু করি।
আমি দুধ কচুর পাতা নিয়ে নিয়েছি। দুধ কচুর পাতা আপনারা বাজারে পেয়ে যাবেন খুঁজলে। দেখুন ভিতরে যে পাতাগুলো, এই পাতাগুলো আমি দেখাচ্ছি, একদম কচি পাতাটা নিতে হবে। ভিতরে যেরকম রোল করা পাতা থাকে, মানে পাতাগুলো এখনও খোলেনি, সেই টাইপের কচি পাতা নিতে হবে। দেখুন একদম কচি পাতাগুলো, ভিতরে এরকম মোড়ানো পাতাগুলো নিতে হবে। আচ্ছা, এই পাতাগুলো নিয়েছি। পাতাগুলো নিয়ে এইবারে আমি পাতাগুলোকে আগে ভালোভাবে ধুয়ে নেব। ধোয়ার পরে এই মাঝখানের যে ডাঁটিটা আছে, এই ডাঁটিটা আমি ফেলে দেব।
মাঝখানের ডাঁটি ফেলে তারপর পরিষ্কার করে ধুয়ে আমি কচু পাতাগুলোকে কুচিয়ে রেখে দিয়েছি। এইবারে চলুন,
এইখানে একটি পাত্রে আমি গরম জল ফুটিয়ে নিয়েছি। এইবারে কচু পাতাগুলো জলের মধ্যে দিয়ে 1 মিনিট আমি ফুটিয়ে নেব। কচু পাতাগুলো দিয়ে দিয়েছি। এবারে 1 মিনিটের মতো আমি গরম জলে ফুটিয়ে নেব। যেটা বলেছি, কচু পাতাগুলো ডাঁটি ছাড়িয়ে খুলে পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিতে হবে। আর এই দুধ কচু পাতা একটু ভাপিয়ে নিচ্ছি। আমি হাত দিয়ে কেটেছি, আমার হাত কিন্তু একটু চুলকাচ্ছে না। তো পাতাটা কিন্তু দুধ কচুরি নিতে হবে, বাজারে খুঁজলেই দুধ কচুর পাতা আপনারা ইজিলি পেয়ে যাবেন। ইন্ডাকশানটা আমি বন্ধ করে দিয়েছি। এইবার পাতাগুলো জল ঝারিয়ে আমি নেব।
কচু পাতার টক বানানোর জন্য এখানে আমি একটি পাত্র গরম হতে বসিয়ে দিয়েছি।
1 টেবিল স্পুন সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। এইবার দেব একটি শুকনো লঙ্কা আর দেব সামান্য সর্ষে। শুকনো লঙ্কা আর সর্ষেটা ফ্রাই হয়ে যখন সুগন্ধ বেরাবে তখন আমি দুধ কচু পাতাগুলো অ্যাড করব। সুগন্ধ বেরিয়ে গেছে। এইবারে আমি দুধ কচু পাতাগুলো দিয়ে দেব। দুধ কচু পাতাটা দিয়ে দিয়েছি। এইবারে হিট মিডিয়ামে রেখে আমি 2 মিনিটের মতো পাতাটা একটু ফ্রাই করে নেব।
গরমকালে অনেক সময় মুখে রুচি থাকে না, কিছুই খেতে ইচ্ছা করে না, তখন যদি টক ঝাল এই কচু পাতার টকটা পাওয়া যায় তখন দেখবেন কিন্তু খেতে মানে মুখে রুচি ফিরে আসছে আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। 2 মিনিট হয়ে গেছে, আমি ফ্রাই করে নিয়েছি। এইবারে একটি বাটিতে 10 মিনিট আমি সামান্য তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলটা চিপে তার রসটা আমি বের করে নিয়েছি আর তার ছিবড়েটা আমি বাদ দিয়ে দিয়েছি। এইবার দিয়ে দেব হলুদ, পরিমাণ মতো লবণ, হাফ টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো, তবে ঝালটা যে যার পছন্দ অনুযায়ী দেবেন। আর দেব চিনি, এটাও টেস্ট অনুযায়ী দেবেন। এইবার সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে দিয়ে আমি হিট কমিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দেব। তারপরে আরও কিছু মশলা আমি অ্যাড করব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা আমি খুলে নিয়েছি। নুন মিষ্টি অবশ্যই চেক করে নেবেন, আমি চেক করেছি, আমার ঠিক আছে। এইবারে আমি দেব একটি মশলা, একটি চায়ের চামচের 4 ভাগের 1 ভাগ, তার মধ্যে ধনে, জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ আর হচ্ছে সামান্য মৌরি, আমি সামান্য মৌরি আর সামান্য জোয়ান মিশিয়ে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। সেই গুঁড়ো মশলাটা আমি ভাজা মশলাটা মিশিয়ে দিলাম। এইবার আমি হিটটা বন্ধ করে 5 মিনিটের জন্য ঢেকে রাখবো।
তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার দুধ কচু পাতার টক। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আশা করি এই গরমে খুবই ভালো লাগবে। আর দেখতেই পারলেন যে খুবই কম পরিমাণে তেল মশলা এটি রেডি হয়ে গেল। তাহলে এটি হেলদিও আর টেস্ট আমি বলছি না, আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, বানিয়ে আগে খাবেন, খাওয়ার পর কিন্তু নিচে কমেন্টস বক্সে জানাবেন। তাহলে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নতুন নতুন আরও অনেক রেসিপি নিয়ে। আজকে এখানেই শেষ, বাই।